জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর তিনটি কাজ করা সুন্নত আর তিনটি কাজ করা ওয়াজিব। তিনটি কাজ করা ওয়াজিব, এগুলা কি হুজুর? এক নম্বর হলো যার নেশাব পরিমাণ সম্পদ আছে তার উপর কুরবানি করা ওয়াজিব। কার উপর কুরবানি করা ওয়াজিব? যার কাছে নিত্য প্রয়োজনীয় বস্তু এবং ঋণ ব্যতীত কমপক্ষে যদি 52.5 তোলা রূপা বা এই পরিমাণ নগদ মূল্য টাকা থাকে বা এই পরিমাণ যদি কোনো মালের মালিক হয় তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। যদি কারো কাছে যদি বড় মোবাইল থাকে, একটা সের দ্বারা জরুরত পূরণ করা যায়, কারণ বিদেশ থাকলে ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ দিয়ে কথা বলা যায়, সেই জন্য এটা প্রয়োজনের অন্তর্ভুক্ত। আর যদি দুই তিনটা মোবাইল থাকে বড় বড় দামি দামি 90,000 1 লক্ষ টাকা পরিমাণ যদি কারো কাছে এত দামি সম্পদ থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। দুই নম্বর হলো ঈদের নামাজ পড়াটা ওয়াজিব। তিন নম্বর হলো তাকবীর তাশরিক পড়া। কখন থেকে শুরু করবেন? 9 তারিখ ফজরের নামাজ পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ জুমাবার, এই বছর জুমাবার ফজরের নামাজের পর থেকে মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত তাকবীর তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষরা উচ্চ আওয়াজে একবার বলা ওয়াজিব আর মহিলারা নিচু আওয়াজে একবার বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। অনেকে দেখা যায় সালাম ফেরার পর মাথায় হাত দিয়ে তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, তাকবীর বলা লাগবে না, এমনিতেই আল্লাহ নামাজ যখন শেষ করবেন সালাম ফেরানোর পর আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর তিনটা কাজ করা ওয়াজিব। এক নম্বর হলো যার কাছে নেশা পরিমাণ সম্পদ আছে, কুরবানির দিনগুলোর মধ্যে যদি নেশা পরিমাণ সম্পদ থাকে তারপর কুরবানি করা ওয়াজিব। দুই নম্বর ঈদের নামাজ পড়া ওয়াজিব। তিন নম্বর হলো তাকবীর তাশরিক পড়া ওয়াজিব। কখন থেকে শুরু করবেন? 9 তারিখ ফজরের নামাজের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ এই বছর জুমাবার ফজরের নামাজের পর থেকে প্রত্যেক ফরজ নামাজের পর পর মঙ্গলবার আসর নামাজ পর্যন্ত তাকবীর তাশরিক পড়া ওয়াজিব।